ব্লাড সুগার নিয়ন্ত্রণে কি খাবেন আর কি খাবেন না? বেশিরভাগ ডায়াবেটিস রোগী দুপুর বা রাতের প্রধান মিলের দিকে নজর বেশি দেন, ফলে খাবারগুলো মোটামুটি ডায়াবেটিস ফ্রেন্ডলি হয়, কিন্তু সারাদিন চায়ের সাথে বা খালি মুখে এমন অনেক খাবার খান যেগুলো ব্লাড সুগার বাড়িয়ে দেয়, ফলে ব্লাড সুগার নিয়ন্ত্রণে থাকে না। মানে টিফিনের খাবারগুলোই ডায়াবেটিস কন্ট্রোলে প্রধান বাধা হয়ে দাঁড়ায়। তাই আসুন টিফিনে কি খাবেন আর কি খাবেন না সে বিষয়ে আলোকপাত করা যাক। ডায়াবেটিস রোগীরা টিফিনে যে খাবারগুলো খাবেন না। ১. বেশিরভাগ বিস্কিটেরই প্রধান উপাদান ময়দা, ফলে তাদের গ্লাইসেমিক ইন্ডেক্স ও গ্লাইসেমিক লোড দুটোই বেশি। ফলে বিস্কিট যেমনই হোক, সুগারযুক্ত কি সুগার ফ্রি, ব্লাড সুগার নিয়ন্ত্রণ করতে চাইলে টিফিনে বিস্কিট না খেলেই ভালো, খেলেও কম খান। ২. মুড়ি চিঁড়ার মতো খাবারও এড়িয়ে চলুন। দুটোরই গ্লাইসেমিক ইন্ডেক্স ও গ্লাইসেমিক লোড অত্যাধিক বেশি, ফলে খাবারগুলো টিফিনে খেলে ব্লাড সুগার নিয়ন্ত্রণে রাখা কঠিন হবে। ৩. চিনি গুড় আছে এমন খাবার, বিভিন্ন রকম chocolate, lozenges, Cadbury, cake, pastry, বিভিন্ন রকম চিপস ডায়াবেটিস রোগীর টিফিনে না রাখাই ভালো। ৪. Dry fruit, fruit juice, cold ড্রিঙ্কসে অত্যাধিক সুগার থাকায় ডায়াবেটিস রোগীর টিফিনে এগুলোও না রাখাই ভালো। তাহলে টিফিনে কি খাবেন, তাই তো? টিফিনে বিভিন্ন রকম লো গ্লাইসেমিক ইন্ডেক্সের ফল, ডিম সিদ্ধ, বিভিন্ন রকম বাদাম, ডাল, সবজি সিদ্ধ, সালাড, দইয়ের মতো খাবার রাখুন। দেখবেন ব্লাড সুগার নিয়ন্ত্রণ অনেক সহজ হয়ে গেছে। ডায়াবেটিস রোগীদের জন্য বিস্কিট ভালো না আগেই বলেছি। তারপরও এমন কিছু বিস্কিট আছে যাদের চিনি ও ময়দার মতো উপাদান থাকে না, যেগুলো খেলে ব্লাড সুগার তেমন বাড়ে না। ডায়াবেটিস ফ্রেন্ডলি এমন বিস্কিটগুলো নিয়ে জানতে বাম দিকের ভিডিওটি দেখুন। সাথে থাকুন, সুস্থ থাকুন।